jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন যে নির্বাচন কেবল একটি দলই চায়। ডক্টর ইউনূস উনি বলেছেন, তবে সংস্কার তাড়াহুড়া হবে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, আর 6 মাস বেশি পেলে সংস্কার অর্থবহ হবে। তিনি জানিয়েছেন এই কথা। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাপানে যে হয় টোকিওতে নিক্কেই ফোরাম, সেই নিক্কেই ফোরামে প্রশ্নোত্তর পর্বে তিনি এই মন্তব্যটি করেছেন। দেখেন, একটি নির্বাচিত সরকার দল জনগণের একটি প্রতিফলন, যা দেশের শাসনের বৈধতা এবং নৈতিকতার ভিত্তি। এখন রাজনৈতিক দলগুলো তারা নির্বাচন চাইবে, এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। নির্বাচন চাওয়াটা তাদের অধিকার, কারণ এটা তাদের অস্তিত্ব, লক্ষ্য অর্জন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ এবং তারা ক্ষমতা লাভের সুযোগ পায়। তো যাই হোক, অনেকে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটি হয়তো কাউকে উত্তর দেওয়া হয়েছে। এখন কাউকে বলতে কি, আপনারা দেখেছেন গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্য সমাবেশে উনি কিন্তু বলেছিলেন যে নির্বাচন ডিসেম্বরেই হতে হবে এবং নির্বাচন ডিসেম্বরেই দিতে হবে। এখন সেইটার উত্তর কি উনি দিয়েছেন? দেখেন, যাদের মাথা অনেক বড় এবং যাদের চিন্তা শক্তিতে রাষ্ট্র চলে, তারা কিন্তু আপনার আমার মতো ভাষায়, সাধারণ জনগণের ভাষায় কথা বলবে না, তারা অন্যভাবে উত্তরটা দিয়ে দিবে। হয়তো এই জাপান থেকে তিনি তারেক রহমানকে উত্তর দিয়েছেন, তারেক রহমানের কথার স্পষ্ট জবাব দিয়েছেন। এখন প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে তার সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তিনি মনে করেন যদি 6 মাস বেশি সময় পাওয়া যায় তাহলে প্রয়োজনীয় সংস্কার হবে এবং সংস্কারে তাড়াহুড়া করা যাবে না। তিনি আরও বলেছেন যে তাদের ক্ষমতায় থাকার বা রাজনৈতিক ভাবে যে কোনো রাজনৈতিক অভিলাষ ওনাদের নেই এবং নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। একই সঙ্গে নতুন বাংলাদেশ গড়তে জাপান সহ এশিয়ার দেশগুলোর প্রতি সহযোগিতা চেয়েছেন তিনি। এখন কথা হলো যে দেখুন, জনগণের ম্যান্ডেট কিন্তু একটা বিষয়। বিএনপি কিন্তু বলে আসছিল যে এই সরকারের ম্যান্ডেট নেই, কিন্তু ম্যান্ডেট কাদের হবে? ম্যান্ডেটটা কিন্তু রাজনৈতিক দলগুলো চায়। নির্বাচন চেয়ে দলগুলো যাতে জনগণের সমর্থন বা ম্যান্ডেট পায়, সেজন্য দলগুলো নির্বাচন চায়। এখন বিএনপি যে একা চায় এরকম তথ্য কিন্তু অনেকেই অবিশ্বাস করবে, কারণ বিএনপির সঙ্গে যারা সমমনা দলগুলো তারাও কিন্তু চায় এবং বিএনপি যাদের গ্রিন সিগন্যাল দিয়েছে যে হয়তো আগামী নির্বাচনে আসন ভাগাভাগিতে কোনো কোনো দলকে তারা অংশীদার রাখবে, সেই সকল দলগুলোও কিন্তু নির্বাচন চায়। অন্যদিকে আপনারা দেখবেন যে এনসিপি, জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা কিন্তু নির্বাচন চায় না। এখন ওনারা নির্বাচন কেন চায় না, কি কারণে চায় না? অনেক বিশ্লেষক মনে করছে যে ওনারা যে নির্বাচন চায় না তা কিন্তু না, নির্বাচন চায়, তবে জাতীয় নির্বাচন চায় না, ওনারা স্থানীয় নির্বাচন চায়। স্থানীয় নির্বাচন চাওয়ার উদ্দেশ্য হলো যে ওনারা মেম্বার, চেয়ারম্যান বা মেয়র এইসব হতে পারবে কিনা, উপজেলা চেয়ারম্যান এইসব হতে পারবে কিনা। যদি স্থানীয় নির্বাচনের মাধ্যমে একটা আশানুরূপ ফলাফল পায় বা জনগণের একটা ম্যান্ডেট পায়, জনগণ যদি তাদের আর কি দেখাতে পারে যে মানে জনগণের কাছ থেকে যদি তারা একটা গ্রিন সিগন্যাল পায় যে হ্যাঁ, স্থানীয় নির্বাচনে তারা বেশ আশানুরূপ ফলাফল পেয়েছে, তাহলে বিএনপির সঙ্গে কন্টেস্ট করে তারা জাতীয় নির্বাচন করবে। জাতীয় নির্বাচন এই জন্যই এনসিপি বা জামায়াত ইসলাম চাচ্ছে না। আর যদি দেখে যে স্থানীয় নির্বাচনে হেরে গেছে, মানে তাদের অস্তিত্ব না থাকার মতো অবস্থা প্রায় হয়ে গেছে, তখন তারা কিন্তু দৌড়ে বিএনপির দরজায় নক দিবে, ঠক ঠক করবে যে বিএনপিকে তখন এককভাবে একটা দিতে চাইবে। অনেকে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকগণ যে তখন বলবে 24-এর আন্দোলনে বিএনপি একটি জোরালো ভূমিকা পালন করেছে, বিএনপি না থাকলে 24 সফল হতো না, বিএনপি এটা, বিএনপি সেটা, বিএনপির ভূয়সী প্রশংসা কিন্তু তারা করবে, অনেক প্রশংসা করবে, করে এই আগামী জাতীয় নির্বাচনে যাতে তারা অংশীদার হতে পারে বা জোটগতভাবে ক্ষমতার একটা অংশীদার হয়, এরকম কিন্তু তারা চাইবে। তো তার আগে যদি দেখে যে না, বিএনপিকে তারা ধরাশায়ী করতে পেরেছে বা প্রায়ই পেরেছে বা মোটামুটি পেরেছে, তারা বিএনপির সঙ্গে কন্টেস্টে যাবে এবং তারা একবারে জোরালোভাবে মাজায় গামছা বেঁধে নেমে পড়বে মাঠে যে হ্যাঁ, আমরা জাতীয় নির্বাচন করব, বিএনপির সঙ্গে আমরা নেই, বিএনপিকে জনগণ চাচ্ছে না, এরকম কিন্তু তারা বলবে। উদ্দেশ্য মূলত এটাই অনেকে মনে করছে। আবার বিএনপিও যদি দেখে যে শেষ পর্যন্ত ডিসেম্বরে নির্বাচন হলো না, কিংবা দু একটা সিটি কর্পোরেশন নির্বাচন বা স্থানীয় নির্বাচন অনেক কিছুই হয়ে গেল, তো অনেক কিছু হলে, অনেক নির্বাচন হলে বিএনপি যদি দেখে যে না, পরিস্থিতি তো অন্য ধরনের, তাহলে বিএনপিও কিন্তু বলবে যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে 24-এর যে সফলতা অর্জন করেছি সেই 24-এর সফলতা যাতে কেউ ভেস্তে দিতে না পারে বা সফলতা যেন ভেস্তে না যায়, সেজন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা 24 প্রসঙ্গে আপোষহীন সবাই 24 নিয়ে থাকব। সেদিক দিয়ে বিএনপিও কিন্তু ওই এনসিপি বা জামায়াতের দরজায় নখ বা টোকা দিবে। এটাই হচ্ছে মূলত রাজনীতি। অর্থাৎ এই এতক্ষণ এইটুকু বলার কারণ যে স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন প্রসঙ্গে বিএনপি আগে জাতীয় নির্বাচন চাচ্ছে, অন্যরা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে। তো এরই ধারাবাহিকতায় হয়তো গতকালকে জনাব তারেক রহমান উনি কিন্তু বলেছিলেন যে ডিসেম্বরেই নির্বাচন হতেই হবে। এমনকি বিএনপির অনেক নেতা কর্মীরাও, এমনকি প্রথম সারির নেতারা, ওনারাও কিন্তু বলেছে যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। এবং কেউ কেউ বলেছে যে যৌক্তিক যদি হয় তাহলে 2-1 মাস দেরি হতে পারে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বিশেষ করে প্রেস সচিব ডক্টর ইউনূসের, উনিও কিন্তু একটা কথা বলেছেন যে জুনের পর আর এই সরকার থাকবে না, তারা ক্ষমতা হস্তান্তর করবে, চলে যাবে। আবার ডক্টর ইউনূসও তো আজকেও তো উনি বললেন যে ওনার রাজনৈতিক কোনো অভিলাষ নেই। তবে দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোন দিকে যায়। যে কথা বলছিলাম যে ওই যে তারেক রহমান উনি কিন্তু বলেছিলেন যে ডিসেম্বরেই হতে হবে, হয়তো ডক্টর ইউনূসের একটা কৌশলী উত্তর এটা তারেক রহমানকে দিয়েছেন, কঠিন একটি বার্তা।